Good morning বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আশা করব ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করো না। তা আমার তো রান্না হয়ে গেছে, এখন দেখো নিয়ে নিয়েছি চা, এই দেখো। আর এদিকে দেখো মা চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে জেঠিমাও খাচ্ছে। আর এখন আমার চা নিয়ে নিয়েছি, আর গ্লাসে আর একটু এক্সট্রা চা আছে। তো চলো চা খেয়ে নিই, তারপরে যেতে হবে বাজারে, পুজো করতে হবে। তো স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। তো এই প্রচন্ড গরম, একদম পাগল পাগল অবস্থা। তো চা খেয়ে মা এসছে, জেঠিমা এসছে, যেহেতু বেশ কিছুক্ষণ একটু গল্প করলাম, তারপরে ঠাকুর ঘরের কাজ করে আসলাম। এখন করছি এখানে দেখো একদম পাতলা পাতলা আম ঝোল। এই গরমে আম ঝোল খেতে দুর্দান্ত লাগে। তো একদম পাতলা পাতলাই করবো, খুব একটা গাঢ় করবো না। তা আমটা সেদ্ধও হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে দেখো আগের ভিডিওতে দেখালাম যে সজনের শাকটা এনেছিল জেঠিমা, সেটা রান্না করব। আর করব মাছ। তারপরে রান্নাঘর পুরো ক্লিন করে নিয়ে পরে বসাবো ভাত। তোমাদের দাদা ভাইয়ের মতো ভাত অফিসে অফিসে যাওয়ার সময় করে দিয়েছিলাম। আর এখন গ্যাস পরিষ্কার করে নিয়ে একদম তারপর ভাত বসাবো। তো চলো এখন রান্নাগুলো করে নিই। আর এই দেখো একদম টাটকা টাটকা কচি কচি শাক, আগের দিন তো বাজার থেকে এনেছিলাম, রান্না করেছিলাম, পুরো ফেলা গেছে, এত শক্ত কেউ খেতে পারিনি আমরা। তো সেই জন্যই জেঠিমা নিজের বাড়ির থেকে এনেছে, সেই শাকটাই একদম টাটকা রান্না করব। কাল বিকেলে নিয়ে এসেছে, তা আজকে এটাই রান্না করে নেবো। তো চলো আর এখন কথা বলছি না, আবার রান্না করে পরে আসবো তোমাদের সাথে কথা বলবো।
আর নেবেন না?
তো দেখো রিক বেরিয়েছিল এই প্রচন্ড গরমে,
আপনি আর দুটো নিলেও নিতে পারেন।
হ্যাঁ, সুগারের মানুষ এই রোদের থেকে যান,
দেখো প্রচন্ড গরমে কতগুলো ওআরএস কিনে নিয়ে এসছে।
এরা তো পাবেই, বরঞ্চ ওই যে আমাদের তিরিশটা নেবে।
এই দেখো এই প্রচন্ড গরমে রিক গেছিল, কতগুলো ওআরএস নিয়ে এসছে দেখো। তো চলো এইটা এখন দেবো রিককে ঢেলে, কারণ যা প্রচন্ড গরম আর রোদে এসেছে, তো সেই জন্যই একটু ওকে দিয়ে দেব, আর বাকিটা আমরা খাবো। তারপরে দেবো দুপুরের খেতে, কারণ মারা আবার বেরিয়ে পড়বে, তো খেতে দিয়ে দেবো। তো এখন দুপুরে খাওয়া দাওয়ার পর খাবো মিষ্টি পান। দেখো কতগুলো পান এনেছে, আর রিকের অনেকদিন ধরে ইচ্ছা ছিল ওর দিদাকে এই মিষ্টি পান খাওয়াবে। তো এই রোদে গরমে দেখো ওআরএস আনতে গিয়ে কতগুলো মিষ্টি পান নিয়ে এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম একটু। তা একদম দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি। এই দেখো হাতে মিষ্টি পান দেখালো রিক তোমাদের, মিষ্টি পান নিয়ে এসে বেরিয়েছিল, সেই পানটাই এখন খাবো। আর এদিকে সবাই শুয়ে পড়েছে, এই দেখো। তা আমিও শোবো একটু পান খেতে খেতে। দুপুরবেলা সবাই একটু শুয়ে রেস্ট নিলাম। এখন দেখো মা জেঠিমা সবাই চলে যাচ্ছে, কালকে এসেছিল আজকে চলে যাবে। আজ আর থাকতে বললাম অনেকবার, থাকলো না। তো চলো এখন মাদের তুলতে যাই।
হুম, তো মারা এখন চলে যাচ্ছে।
একদম।
আসি। হ্যাঁ, টাটা। হ্যাঁ, এসো আবার। তো মারা চলে যাওয়ার পর আর ভিডিও করিনি সেভাবে, গরমে আর ভালো লাগছে না। গা ধুয়ে সন্ধে পুজো দিয়ে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে আমি খেলাম মুড়ি তরকারি দিয়ে, আর তোমাদের দাদা ভাই আর রিক খেলো ভাত, আর মা খেয়েছে চিড়ে ভাজা। আর রুটি এই গরমে খেতে ইচ্ছাই করছে না। আর কি খাবো বলো তো? এই দেখো খাবো, এদিকে সব আছে দই, লাল দই। এই দেখো আমরা নিয়েছি এটা, আর রিক খাবে হাঁড়িতে। এই হাঁড়িতে লাল দইয়ের হাঁড়ি যে খেতে দারুণ লাগে খেতে, জানো তো। তোমরা কে কে ভালোবাসো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তা রিক খুব ভালোবাসে, রিক খাবে ওটা। আর এদিকে দেখো মা যে কালকে মিষ্টিটা এনেছিল, এই মিষ্টিটা খাওয়া হয়নি, কালকে সন্দেশগুলো খাওয়া হয়েছিল, তো এই মিষ্টিটাও দিয়ে দেবো। তাই দেখো এখানে রয়েছে দুটো সন্দেশ আর এখানে রয়েছে মিষ্টি। তো চলো এগুলো দিয়েই খাওয়া শেষ করব। আর আছে আমরা দুপুরে খেয়েছিলাম পান, তোমাদের দাদা ভাইয়ের পানটা রয়ে গেছে, সেই পানটা খাবে তোমাদের দাদা ভাই। তো দেখো পানটা রেখে দিয়েছি টাটকা থাকার জন্য ফ্রিজে। তাই দেখো তোমাদের দাদা ভাইয়ের পানটা আর মায়ের পানটা আছে, মা পান খায়নি, সেই পান দুটো খাবে। তো চলো গরমের দিনে আর বেশি বকবক করতে ভালো লাগছে না, প্রচন্ড গরম, দেখো কান গলা সব ফাঁকা গরমে। তো চলো ভিডিওটা আজকে শেষ করছি এখানে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। আর এই গরমে দইটা খেতে দারুণ লাগে, তবে মিষ্টি দই না, কিন্তু মিষ্টি দইটা তো একটু মুখের সাথে খাওয়া, টক দই দিয়ে ভাত বা টক দইটা এই গরমে খাওয়া অত্যন্ত দরকার। সবাই একটু করে এই গরমে টক দই খেও, আর সবাই বেশি বেশি করে জল ওআরএস সব কিছু খাও, আর সবাই নিজেদের নিজেদের খেয়াল রাখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে শুভরাত্রি বলে আজকে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।